আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি অন্য দিক থেকে, অর্থাৎ সচরাচর যেই দিক থেকে আমি আপনাদের জন্য ক্যাম্পাসের ভিডিওগুলো আপলোড করি, আজকে পুরোটাই ভিন্ন দিক থেকে। আমি এসেছি কনভেনশন হলের উপরে অ্যান্ড এখান থেকে আপনাদেরকে বিশ্ববিদ্যালয়ের কিছু অংশ দেখাবো এবং আশা করি অনেক ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি পাবনা_বিজ্ঞান_ও_প্রযুক্তি_বিশ্ববিদ্যালয়ের কনভেনশন সেন্টারের ছাদের উপরে আছি। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আমাদের বিশ্ববিদ্যালয়ের মসজিদ দেখতে পাচ্ছেন, এই যে পাশে মসজিদের পাশে আমাদের ঢাকা পাবনা হাইওয়ে, এটা মেন রোড। এখান থেকে ডিরেক্ট ঢাকা এবং পাবনা এবং এদিকে রাজশাহী, নাটোর, আবার কুষ্টিয়া যাওয়ার একমাত্র পথ। এবং এই যে দেখতে পাচ্ছেন ওটা আমাদের বিশ্ববিদ্যালয়ের নতুন হল, শেখ রাসেল হল। তার পাশেই দেখতে পাচ্ছেন ওটা এক্সাম হল এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল। এবং এটা দেখতে পাচ্ছেন আমাদের প্রশাসনিক বিল্ডিং 1 এবং এই যে নতুন যেটা 10তলা, এটা হচ্ছে প্রশাসনিক বিল্ডিং 2। অর্থাৎ আমাদের এই পাবনা_বিজ্ঞান_ও_প্রযুক্তি_বিশ্ববিদ্যালয়ে দুইটা প্রশাসনিক ভবন আছে। ছোট্ট একটা ক্যাম্পাস, 30 একর। এই 30 একর ক্যাম্পাসের মধ্যে শুধুমাত্র আপনারা দেখতে পাবেন এরকম বড় বড় বিল্ডিংগুলা। এটা মাননীয় ভিসি মহোদয়ের বাংলো। অর্থাৎ যতটুকু দেখাতে পারলাম কনভেনশন হলের উপরতলা থেকে, ততটুকু ছিল আজকের এই ভিডিওটিতে। আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, যদি আরও বেশি ভালো লাগে তাহলে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। ধন্যবাদ।